ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহেরি হুজুর ইন্তেকাল করেছেন। সবাই ভিডিওটা শেয়ার করে দেন।
আসসালামু আলাইকুম, কিতা খবর, ভালা আছইন সব? আশা করি সব ভালা থাকবা। বর্তমানে আমার স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও দেখতে পাইছইন আপনারা। এই ভিডিওটা অইলো গিয়া একদম ফেক ভিডিও। যারা বানাইছে তারা মানে ভাইরাল অইবার কারণে বানাইছে ভিডিও। আল্লায় গিয়াসুদ্দিন সাহেবরে এখনো জিন্দা রাখছইন, আর আল্লায় সহি সালামতে তানে রাখতা, আল্লায় নেক হায়াত বাড়াই দেউক্কা। আরে ভাই, ওরকম ভিডিও বানাই ভাইরাল অওয়া যায়নি, একদম ফেক ভিডিও। মানে কোন মানে পানিও সয় না, আগুনেও নিবে না, মানে ওরকম ভিডিও বানায়নি মানষে। একজন মানুষ জিন্দা থাকা অবস্থায় তোমরা যে এইরকম বাটপারি করলায়, এই বাটপারি করাটা ঠিক অইছে না। তবে আপনারা এখন গিয়াসুদ্দিন সাহেবর নিজর মুখর মাত হুনবা, তাইন কিতা কইন, তান লগে কিতা ঘটনা ঘটিছে, আর তারা কোন হিসাবে ভিডিও বানাইছে, আপনারা মতামত কমেন্টো জানাইবা। আমার পেজটা ফলো করবা, নতুন পেজ।
হওয়ার আগে ছাড়তে হবে ঘর।
আবার কেউ কেউ টাইমলাইনে দিয়েছেন আমি না ফেরার দেশে চলে গিয়েছি।
গতকাল থেকে ধর্মীয় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরীর মৃত্যুর খবরে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। কয়েক সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুক জুড়ে, যেখানে ক্যাপশনে লেখা, "না ফেরার দেশে গিয়াসউদ্দিন তাহেরী।" ভিডিওতে দেখা যায় একটি গাড়িতে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী অচেতন হয়ে পড়ে আছেন। ভিডিওটি দেখে সবাইকে শোক প্রকাশ করতে দেখা যায়, কিন্তু বিষয়টি পুরোটাই গুজব।
এবং গাড়ির চাকা পিছলিয়ে যায়, গাড়িটা এক পর্যায়ে স্লিপ করে এক জায়গায় দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর আমি গাড়ির গ্লাস নামিয়েছি এবং দেখেছি যে কোন জায়গায় গাড়িটা, চাকাটার কি অবস্থা একটু দেখলাম। এই দেখাটাকেই তারা স্লো মোশন করে তারা অপপ্রচার করেছে।
আজ সকালে তাহেরী তার ফেসবুক পেজে এই বিষয়ে একটি ভিডিও প্রকাশ করেছেন। সেখানে তিনি পুরো বিষয়টি নিয়ে কথা বলেন। তিনি বলেন, তিনি মাহফিল থেকে যাবার সময় হঠাৎ তার গাড়িটি কাদায় আটকে যায়। তিনি গাড়ির অবস্থা দেখতে নিচের দিকে তাকান, কিন্তু কে বা কাহারা ওই কয়েক সেকেন্ডের ভিডিও স্লো মোশন ব্যবহার করে ওই গুজব রটায়। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, মৃত্যুর মতো স্পর্শকাতর বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার আগে তার পরিবারের সাথে যোগাযোগ না করে এমন ভিডিও প্রকাশ করায় নিন্দা জ্ঞাপন করেন এবং সবার নেক হায়াত কামনা করেন।
আপনাদেরকে বলবো, প্লিজ গুজব ছড়াবেন না, যা বাস্তব তাই লিখবেন।